প্রায় মানে 11টা গান আমার গাওয়া। তারপরে পথ গেছে বেঁকে একটা অ্যালবাম ছিল। তারপরে আমি চেন্নাই চলে যাই, ওখানে রহমানজির সঙ্গে 7 বছর ছিলাম। আর আমার যে কলকাতায় যে এই দ্বিতীয় যাত্রাটা, উইন্ডোজের হাত ধরে আমার এই নতুন পথ চলা।
মনিদা, তোমাকে আমি থামাতে বাধ্য হচ্ছি, কারণ আরো তিনজন শিল্পী উপস্থিত রয়েছেন, তাদেরকে আমি স্টেজে ডেকে নিয়েছি একবার।
একদম।
শিলাজিৎ, হাততালি হোক শিলাজিতের জন্য। অনুপম রায় এবং প্রদীপ ভট্টাচার্য। বাঙালি হিসেবে আমরা যাদের নিয়ে গর্ব করি, যাদের কাজ আমরা বারবার দেখতে শুনতে চাই, তারা প্রত্যেকে বহুরূপীর সঙ্গে যুক্ত। তারা প্রত্যেকে বহুরূপীর সঙ্গে যুক্ত। আমি জীবনবাবুকে আরো একবার অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। শিলাজিৎ দা, অনুপম এবং প্রদীপ দাকে সংবর্ধনা দেওয়ার জন্য। এখনো যারা বাইরে থেকে শুনছেন আমাদের কথা, যারা দেখার জন্য ঢুকছেন, তাদের প্রত্যেকে আরো একবার স্বাগত জানাই। আজকে বহুরূপী সিনেমার গ্র্যান্ড মিউজিক্যাল অ্যালবাম লঞ্চ। যদিও ইতিমধ্যে গানগুলো আপনারা সিনেমা মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা, কিন্তু গানগুলোর পরেও বেশ কিছু কথা আছে যা আপনারা হয়তো এখনো পুরোপুরি জানেন না। সবাই টুকটাক টুকটাক কথা বলবেন। সংবর্ধনা পর্ব হয়ে যাওয়ার পর আমি শিবপ্রসাদ দাকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
নমস্কার আপনাদের সকলকে। আমার নাম শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এই সিনেমার পরিচালনা করেছেন নন্দিতা রায় এবং তার সঙ্গে আমি সহ পরিচালক হিসেবে কাজ করেছি। আমরা একসাথে অনেকগুলি সিনেমাই করেছি। আর বলতে পারি এই সিনেমায় যেহেতু অভিনয় করেছি, কাজেই এই সিনেমায় মূল পরিচালক হিসেবে আমি নন্দিতা রায়কে
কেউ দেখতে পাচ্ছে না। একটু সাইড হয়ে যাও, একটু সাইডে হয়ে যাও প্লিজ। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সবাই সাইডে চলে যাও, পিছনে কেউ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছো তো?
মেট্রোপলিটন দুর্গা বাড়ির সঙ্গে আমাদের একটা অদ্ভুত যোগ আছে। এর আগের বছরই আমরা আমাদের রক্তবীজ বলে একটা সিনেমা করেছিলাম।
কেউ দেখতে পাচ্ছে না। আমি কতক্ষণ কন্ট্রোল করবো বলো?
সেই রক্তবীজ সিনেমার একটা গান আমরা লঞ্চ করেছিলাম এখানে। আর মায়ের আশীর্বাদ আমরা পেয়েছিলাম। মেট্রোপলিটন দুর্গাবাড়ির যারা এখানকার যত মানুষ আছে তাদের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা সবই পেয়েছিলাম।
একটু সাইডে
আর তা না হলে রক্তবীজ ওই বিপুল সাফল্য পেতে পারতো না, রক্তবীজ এতটা ভালোবাসা দর্শকদের পেতে পারতো না, সেটা মায়ের আশীর্বাদ ছাড়া হয় না। তাই আমি জীবনদাকে, শ্রী জীবন সাহাকে আমি অনুরোধ করেছিলাম যে যদি কোনোভাবে এবারও যদি সেরকম একটা পরিস্থিতি তৈরি করা যায় যাতে মার আশীর্বাদ নিয়েই আমরা 8 তারিখ অর্থাৎ পরশু দিন আমাদের এবছরের পুজোর সিনেমা বহুরূপী আমরা লঞ্চ করতে পারি। তাই মার আশীর্বাদ ছাড়া, আপনাদের শুভেচ্ছা আর ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। আমাদের এন্টায়ার স্টার কাস্ট এবং আমাদের যারা এই সিনেমার যারা মিউজিকের দায়িত্বে রয়েছেন তারা সবাই আজকে রয়েছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পড়েছেন আমাদের এই সিনেমার অন্যতম অভিনেত্রী, আমাদের উইন্ডোজের সঙ্গে তার একটা দীর্ঘ একটা পথ চলা রয়েছে। আমরা তিনটি সিনেমা ইতিমধ্যেই তিনি করেছেন। তার নাম ঋতাভরী চক্রবর্তী। আমি শ্রী জীবন সাহাকে আরেকবার অনুরোধ করব, ঋতাভরীকে যদি একবার। এখানে উপস্থিত যারা রয়েছেন তাদেরকে আমরা অজস্র ধন্যবাদ সকলকে। ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যখন হবে তখন এক এক করে তাদের সঙ্গে আলাদা করে কথা হবে। আমাদের সম্বর্ধনার অংশ শেষ হয়েছে। একটু আমি বলবো মঞ্চ থেকে যদি আপনারা নিজেদের স্থান গ্রহণ করেন। আমি বনিকে থাকতে অনুরোধ করব। বনি প্লিজ একটু মঞ্চে এসো। বনি এবং ননীচোরা দাস বাউল এবং শ্রেষ্ঠা তিনজনকে ডাকবো। বনির সঙ্গে উইন্ডোজের এটা দ্বিতীয় প্রোডাকশন, আমরা একসাথে কাজ করেছি। আমি বলতে